হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। এখন বাজে দুপুর বারোটা আর আজকে হচ্ছে সোমবার। তাই সকাল থেকে সেভাবে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি। আর সমস্ত কাজকর্ম গুছিয়ে, যেহেতু আজকে সোমবার একটু পুজো আচ্চা করতে হবে মহাদেবের, তাই রান্নার আগে কিন্তু স্নানটা সেরে নিলাম। শ্বশুরমশাইয়ের অনেকক্ষণ আগেই চান করা হয়ে গেছে, তো উনি ছাদে এসে দেখো বসে আছে, কখনো বসছে কখনো শুচ্ছে। ওনার শরীরটাও কয়েকদিন ধরে খুব একটা ভালো যাচ্ছে না। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে জামা কাপড় মেলছি আর রোদ্দুরটা বেশ ভালোই লাগছে, তাই বাবাকে এখানে একটু বসতে বলেছি, মাদুর পেতে দিয়েছি। উনি কখনো বসছেন কখনো শুচ্ছে, যেহেতু বয়স্ক মানুষ, একটু রোদটা গায়ে লাগলে বেশ ভালো হয়। আজকে বেশ কিছু কাচাকাচিও করেছি আর সেগুলোই এখন মেলে দিচ্ছি। আর রান্না বান্না সেভাবে এখনো শুরু হয়নি। আজকে সকালবেলা হাজব্যান্ডকে কোনো রকম ছেড়ে দিয়েছি। আর শীতকাল বলেই কিন্তু এই সমস্ত কাজের উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আর ছেলের স্কুলটাও এখন ঠিকঠাক হচ্ছে না, যেহেতু সামনেই মাধ্যমিক পরীক্ষা, তো সেভাবে ক্লাস হচ্ছে না, তাই সপ্তাহে হয়তো এক দুদিন গ্যাপ দিয়ে দিয়ে স্কুলটা যাচ্ছে। আর অনেক দিন ধরে প্রোগ্রাম চলছিল, তো যাই হোক ছেলে তো আজকে স্কুলে যায়নি, তাই আর কি খোলামেলাভাবে সংসারের কাজগুলো চটপট করে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু শীতকাল, এখন ছোটোবেলা কাজকর্ম করতে আমাদের বাড়ির হাউসওয়াইফদের যে কতটা মানে অবস্থা খারাপ সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো যাই হোক, শীতে কোনো কাজকর্ম করতে পারছি না, রান্নাবান্নাটা শুরু হয়নি। আর এখানে মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি, আর দেখো ভাতটাও কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। যে মাছটা আমি দেখালাম সেটা হচ্ছে আমুদি মাছ। তো এই মাছটা আমার খেতে ভালো লাগে, তাই হাজব্যান্ড নিয়ে আসে। যদিও এই মাছটা ও খায় না, তবে আমার পছন্দটা মাথায় রেখে কিন্তু আমার পছন্দের মাছগুলো কখনো কখনো এনে থাকে। তো আজকেও সেটা আমি বানাবো। গতকালকে আনা হয়েছিল, আজকে সোমবার, কালকে ছিল রবিবার। যেহেতু সকালবেলা স্কুল অফিস থাকে, তাই সারা সপ্তাহের বাজার, মুদিখানা, মাছ, মাংস এই সমস্ত আমাকে স্টোর করে রাখতেই হয়। আর যেদিন যেটা হয় সেদিন সেটা আগে থেকে রান্নাঘর পরিষ্কার করে তারপরে সেগুলো ভিজিয়ে দিই। তো আজকে যেহেতু সকালবেলা হাজব্যান্ড কোনো রকম মাছ মাংস কিছুই খেয়ে যায়নি, তো রান্নাবান্নাটাও করতে হবে। যখন কোনো অল্প মশলা হয় তখন কিন্তু আমি শিলের মধ্যেই বেটে নিই। আর দু একটা পদ আজকে রান্না করতে হবে, তার কারণ পরিবারের যতজন মানুষ এক একজনের এক এক রকম রেসিপি বানাতে হয়, একটু কষ্টকর হলেও সেটা করতেই হয়। আর ছেলে ডিমটাই সবথেকে বেশি পছন্দ করে, মাছ মাংস অতটা করে না, তাই প্রায় সময় আমাকে ওর জন্য এই ডিমটা বানাতেই হয়। তো ছেলের জন্য এখানে দেখো অল্প একটু আলু দিয়ে ডিমের ঝোল বানাবো, একটু গ্রেভি টাইপের। আর আমাদের জন্য বানাবো মাছ।
আর এই যে আমুদি মাছ, যেটা কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে কিন্তু এই মাছ আমার ভীষণ ভালো লাগে। মোটামুটি রান্নাবান্না সমস্ত কিছু আমি সেরে ফেলেছি। রান্নাবান্নার মাঝে বেশ কিছু কাজ আমি গুছিয়ে নিয়েছি, যেমন ছেলে চান করা, তারপর খাওয়া দাওয়া, শ্বশুরমশাইকে খেতে দেয়া, সব কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। কিন্তু নিজের জন্য বিশ্বাস করো কোনো রকম সময় পাইনি। ভরা সংসার হওয়া সত্ত্বেও কিন্তু এভাবে কখনো কখনো আমাকে একা হয়ে পড়তে হয়। এখন দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়েছে, কে টিভি দেখছে কে ফোন দেখছে, কিন্তু আমি এখানে একা। আর আমাকে একা একাই কিন্তু খাওয়াটা শেষ করতে হবে। ভরা সংসার হলেও এভাবে একা একা কার ভালো লাগে, তাই না? শাশুড়ি মা যখন ছিলেন তখন কিন্তু আমরা একসাথেই খাওয়া দাওয়া করতাম, আর এখন উনি নেই। আর শ্বশুরমশাই যেহেতু বয়স্ক মানুষ, ওনাকে টাইম টেবিল খাইয়ে ওনাকে শুইয়ে দিতে হয়। আর ছেলে যেহেতু ছোট, ওর সাথে খাওয়া দাওয়াটা মানে ভাগ্যের বলতে পারো, ওর মুডের উপর ডিপেন্ড করে। ও আমার জন্য কখনোই মানে ওয়েট করে না, যেহেতু ও ছেলে বাচ্চা, তো ওকে বলে ছেড়ে দিই। খাওয়া দাওয়া শেষ করার পর আবার বিকালের কাজগুলো কিন্তু এভাবেই দেখো শুরু হয়ে গেছে। যেহেতু এখন শীতকাল, একটু তাড়াতাড়ি যদি জানলা দরজাগুলো বন্ধ করে না দিই তাহলে সারা ঘর কিন্তু মশায় ভরে যাবে। খাওয়া দাওয়ার পর বেশ কিছু এখানে ডাইনিং টেবিলটা গোছগাছ করি পরিষ্কার করে, ছেলের পড়াশোনাগুলো একটু দেখিয়ে তারপরে আমি চলে এসেছি এখানে আমার বিকালের কাজগুলো গুছিয়ে নিতে। সমস্ত জানলাগুলো বন্ধ করে দিলাম আর লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। ছেলে যাবে টিউশন, একটু রেডি হয়ে নিচ্ছে। তো দেখো এখানে ছেলেও কিন্তু টিউশনে বেরিয়ে গেল, তো আমি এখন গেলাম না, আমি যখন ও আসবে তখন তখন যাব। ছেলেকে টিউশন থেকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আর আমাদের পাড়ার মধ্যে একটা বিয়ে বাড়ি, এখানে গান লাইট সব কিছুই জ্বলছে, দেখতে দেখতে চলে এলাম। এখন বাজে প্রায় সাড়ে আটটা, আটটা বেজে গেছে, প্রায় সাড়ে আটটা এরকম বাজে। সন্ধেবেলা সেভাবে চা কিছু খাওয়া হয়নি, আর ছেলেও এসে গেছে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাই এসেই ভাবলাম যে কি করব। দুপুরের পর থেকে আর সেভাবে কিন্তু আমার কিচেনে আসা হয়নি। এই যে এখন এসে গেছি, একটু গোছগাছ করে নিচ্ছি, তারপর ভাবছি কিছু তো আমাকে একটু স্ন্যাক্স খেতে হবে। তো কি খাবো আইডিয়া করতে পারছিলাম না, তো ছেলেকে জিজ্ঞাসা করলাম যে ও কি খাবে, তো বললো যে গরম গরম কফি খাবে। তাই ভাবলাম যে এখন জামা কাপড়টা চেঞ্জ করবো না, সবার আগে কফিটা খেয়ে নিই, তার কারণ রাত্রিটাও হয়ে যাচ্ছে, আবার রাতের কাজকর্ম বাকি আছে। তো দেখো তারই এখানে সমস্ত কিছু জোগাড় জাতিগুলো আমি করে নিচ্ছি।
দুধটাও আমি গরম হতে বসিয়ে দিয়েছি, যদিও সকালবেলা জাল দিয়েছিলাম। তার ফাঁকে হাতের এই যে টুকিটাকি কাজগুলো যেগুলো আমি দুপুরবেলা করে উঠতে পারিনি সেগুলো এখন করছি। সকাল থেকে ভাবছিলাম যে বিস্কুটটা ঢালবো, কিন্তু সেভাবে সময় হয়ে ওঠেনি। আর দুধটাই ভাবলাম আমরাও খাবো আর বিস্কুটটাও ঢেলে নিলাম। তো বিস্কিটগুলো সব ঢেলে নেবো, আর ছেলে যদি খায় খাবে, আমিও দু একটা খাবো। যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন আর সেভাবে কিন্তু কোনো রকম টিফিন খাওয়া যাবে না, তাহলে আর রাতের খাবারগুলো আমাদের ফেলেই দিতে হবে বা নষ্ট হয়ে যাবে। দুপুরবেলা মাছ ভাত তরকারি সমস্ত কিছু পড়ে আছে, তো সেগুলোই রাতে আজকে চালিয়ে দেবো। শুধু রুটিটা বানালেই কিন্তু হয়ে যাবে। বিস্কুট ফেলা হয়ে গেছে, একটা ডাব্বার মধ্যে ধরলো না, দুটোর মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে দেখো কফিটা যে কীভাবে বানাবো বুঝতে পারছি না, যেহেতু রাত্রিটা বেশ হয়ে গেছে আর একটু চা কফির জন্য মনটাও ছটফট করছে, তাই দুটো কাপ নিয়ে নিয়েছি, একটা ছেলের আর একটা আমার। ও একটু কফিটা খেতে পছন্দ করে, চা এই সমস্ত কিছু খায় না, তবে কফি কখনো কখনো খায়। দুটো কাপের মধ্যে অল্প করে কফি একটু দিয়ে দিচ্ছি, বুঝতে পারছি না যে কতটা দেবো, আইডিয়া করতে পারছি না, তো যাই হোক আমি দিয়ে দিলাম। আর ছেলেকে একটু কমই দেবো, কারণ কফি চা এই সমস্ত কিছুর নেশা আমি ওকে এখনো পর্যন্ত করাইনি। এই যে দুধটাও আমার গরম হয়ে গেছে, আর এরকম গরম গরম মালাই দুধ দিয়ে কফি খেতে ভীষণ ভালো লাগে। ও যখন কফি খেতে বায়না করে আমি তখন কি করি, বেশ অনেকটা দুধ দিয়ে দিই, অল্প একটু কফি দিয়ে দিই। দুধটা ওর খাওয়া হয়, কিন্তু কফিটা অল্প দিই, ও বুঝতে পারে না। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে কিন্তু আমি কফিটা বানিয়ে দেখতেই পাচ্ছ যে দুধের পরিমাণটা কিন্তু বেশি আর কফির পরিমাণটা কম। কোনো কিছু নেশা করাটা ঠিক, কিন্তু একবার হয়ে গেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করে, তাই সেভাবে ওকে নেশাটা করাই না। কফি বলো চাই বলো, অনেক বাচ্চারা যদিও চা এই সমস্ত কিছু খায়, কিন্তু ও এখন এগুলো খায় না। তো যেহেতু ঠান্ডা তাই ওকে একটু করে দিচ্ছি, দুধটা বেশি দিয়েছি আর কফিটা কম দিয়েছি। তো ওকে দু চারটে বিস্কুটের সাথে দিয়ে দেবো।
ছেলের জন্য এটা বানিয়েছি, আর তার সাথে দু চারটে বিস্কুটও দিয়ে দিচ্ছি, তার কারণ শুধু কফিটা খাওয়া ঠিক না, আর ওকে একটু বেশি করে না দিলেও খাবে না। তো এটা ছেলেকে দিয়ে দেবো, আর আমারটা আছে আসছে। আমিও দুটো বিস্কুট নিয়ে নিয়েছি
আর একটু কফি নিয়ে নিয়েছি এক কাপ, তো এটা এখন খাবো। রান্না বান্না তো বাকি আছে, মানে রুটিটা করবো, রুটিটা করলেই রাতে হয়ে যাবে। আর আজকে অনেকটা বেলাতেই রান্না করেছি, তো এখন এই কফিটা খাবো। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় এরকম গরম গরম কফি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো এটা খাবো।
শ্বশুরমশাই এখন খাবে না, তার কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, সাড়ে আটটা নটার সময় খায় না, তার জন্য আমাকে এখন একাই খেতে হবে। তো আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। আর আজকের মতো এই কফিটা খেতে খেতে আমি আমার ব্লগটা এন্ড করব। তো পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। তো ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, আমিও ভালো থাকি। Good night.